দিনটার জন্যে জিৎদার দিকে তাকিয়ে আছি তুমি, আমি এবং সবাই। তাই জিদ্দা, আমার বিশ্বাস এই দিনটাতে হতাশ করবে না। এত দিন ধরে জিৎদার তরফ থেকে আমরা কিছু পাচ্ছি না, কিছু আসছে না, কিছু জানতে পারছি না। তো আমাদেরও কোথাও গিয়ে একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে কিছু তো একটা আসবে, কিছু তো একটা হবে, কিছু তো একটা হবেই, এরপরে তো কিছু না কিছু একটা পাবোই। তো কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে জিদ্দা কিন্তু আমাদেরকে হতাশ করবে না। এই জিৎদার জন্মদিন কিছু না কিছু একটা ধামাকা হবেই। জিৎদার জন্মদিন 30 তারিখ, একসঙ্গে তিনটে ধামাকা পাবো, একসঙ্গে দুটো ধামাকা পাবো, নাকি একটাই ধামাকা পাবো, কী পাবো, কী যে পাবো জিৎদার তরফ থেকে, এইটা নিয়ে আমাদের কিন্তু একটা কৌতূহল ভিতরে ভিতরে জাগছেই। দেখো, আমার যেটা মনে হয়, আমি তোমাদেরকে বলেছি এবং বারবারই বলি যে এই আপডেটগুলো তো উঠেই আসছে, নেক্সট 5 ইয়ার্সে জিৎদার কী লাইন আপ রয়েছে সেগুলোর কিন্তু একটা আইডিয়াস কিন্তু আমি তোমাদেরকে দিয়েছি। কিন্তু তার ভিতরে আমার মনে হয় লায়নের অ্যানাউন্সমেন্ট ভিডিও হয়তো আমরা পেতে পারি। শ্যামসুন্দর দে জিৎদার জন্মদিনের মতন দিনটাকে নষ্ট করবে বলে আমার মনে হয় না। তো লায়নের কোনো অ্যানাউন্সমেন্ট ভিডিও আমরা পেতে পারি, আমার এটা মনে হয়, কারণ লায়ন কিন্তু অফিসিয়ালি হচ্ছে, এটা শ্যামসুন্দর দে নিজে জানিয়ে দিয়েছে। তো কোথাও কি লায়নের অ্যানাউন্সমেন্ট ভিডিও আমরা পেতে পারি, খাঁকির তরফ থেকে কিছু একটা পেতে পারি। তবে আমার খাঁকির তরফ থেকে সত্যি বলছি আমার কোনো ভরসা নেই। আমি জানি না যে খাঁকির তরফ থেকে কোনোটা পুরোপুরি নেটফ্লিক্সের হাতে। এবার নেটফ্লিক্স জিৎদার জন্মদিনটাকে যদি টার্গেট করে তো করবে, যদি না করে তো না করবে, এরকম একটা ব্যাপারের জায়গায় কিন্তু আটকে আছে। তো আমার বিশ্বাস যে যদি করে খুব ভালো হয়, খাঁকির তরফ থেকে, লায়নের তরফ থেকে এবং জিৎদার তরফ থেকে, জিৎদার হাউস থেকে কোনো একটা ছবির অ্যানাউন্সমেন্ট, এই তিনটে হয়তো আমরা পেতে পারি। তবে এই তিনটেকে আশা না রেখে আমি যদি যে কোনো একটা নিয়েও আশা রাখি, তাহলেও হয়তো জিৎদার তরফ থেকে কোনো না কোনো একটা আপডেট হয়তো আমরা এই ইয়েটাতে, জন্মদিনটাতে আমরা পাবো। জিৎদার জন্মদিন মানেই আমাদেরকে কিছু সামথিং সারপ্রাইজ, সামথিং সারপ্রাইজের কিছু জিনিসপত্র দেয় বা কিছু স্পেশাল কিছু আমাদেরকে উপহার দেয়। এবার তুমি যদি দেখো, আগের বছর জন্মদিনে জিদ্দা কিন্তু আমাদেরকে কোনো উপহার দেয়নি, সেক্ষেত্রে আগের বছর জন্মদিনটা পুরো ন্যাড়া গেছে। তো সেই ন্যাড়া জন্মদিন গেছে মানে ন্যাড়া গেছে মানে পুরোই আর কি কিছু আপডেট আসেনি। তো কোথাও গিয়ে মানে জিৎদার তরফ থেকে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বা আপডেট ইত্যাদি ইত্যাদি কিছু আসেনি। তো কোথাও গিয়ে মনে হচ্ছে যে এটা হতেই পারে যে এবছরে কিন্তু আপডেট আসতে পারে। এবছর জন্মদিনে কিন্তু আমার মনে হয় আপডেট আসতে পারে, যেহেতু আগের বছর আসেনি, তার আগের বছর দেখো ঢেলে আপডেট এসেছিলো। তাই এটুকু বোঝা যায় যে জিৎদার জন্মদিনে কিছু একটা দিতে নিজেও পছন্দ করেন। এবার মানে তুমিও যে জায়গায় আমিও সে জায়গায়, কিন্তু আমি এইটুকুই বলবো জিদ্দা প্লিজ এই ডেটটাকে মিস করো না। যে ডেটটাকে মিস করে নাও এই ডেটটাকে মিস করো না, কারণ এই ডেটটা হচ্ছে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ ডেট তোমার কোনো ছবির অ্যানাউন্সমেন্টের জন্যে। তো জিৎদার আপকামিংয়ে কী আছে তার যে কোনো একটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেলেও জিৎ ফ্যানরা পাগল হয়ে যাবে, এটা আমার মনে হয়। তো কোথাও কি জিৎ ফ্যানরা পাগল হয়ে যাবে না, গোটা বাঙালি দর্শক বোধহয় তাকিয়ে বসে আছে জিৎদার নেক্সট কী, জিদ্দা নেক্সট কী করতে চলেছেন। এইটা কিন্তু সত্যি কথা, গোটা বাঙালি দর্শক তাকিয়ে বসে আছে। কিন্তু সেটা যদি নাই জানা যায়, দেখো আজকের দিনে দাঁড়িয়ে কী আসবে, কবে আসবে, কীভাবে আসবে, সেই সমস্ত কিছু কিন্তু জানাটা খুব জরুরি। প্রথম দিন থেকে মানুষের অ্যাওয়ার থাকাটা খুব জরুরি। তাই আমার মনে হয় যে জিদ্দা হয়তো খুব শীঘ্রই আমাদেরকে এই আপডেট বা এই জিনিসপত্র দিতে পারেন, জানাতে পারেন। দেখা যাক তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।